এই চরে কত বিঘা জমি বুনছেন?
আমি মনে করেন এলো 5 বিঘার মতো।
আর এই চরে জমির দাম কত করে আছে? যেগুলো বুনছেন এগুলো কত আছে?
এগুলো এখন কোনো মূল্যই নাই।
গরু পালেন কতগুলো?
গরু 3টের মতো আছে।
ঠিক আছে। শেষ, তার শেষ।
বেচা লেগে নেই।
কত করে আটি বেচেন?
এগুলো 5 টাকা, 6 টাকা, 7 টাকা।
পাইকারি বেচেন নাকি খুচরা?
হ্যাঁ, 5 টাকা এগুলো এই বেশি, পাইকারি বেশি। এগুলো খুচরা কত?
পাইকারি না?
কোথায় বেচেন নিয়ে এই লাল শাক?
এটা আরিসের বাজার, টেপরার বাজার।
কত করে আটি বেচেন?
5 টাকা, 6 টাকা।
সকালবেলা কয়টার দিকে যান
সকালবেলা তো 7:30টার দিকে আমার নৌকা ছেড়ে যায়,
আর আসেন কয়টা নৌকায়?
আসি 10:30টায়,
এখানে শেষ নৌকা কয়টায় আর শুরু কয়টায়?
7:30টায় যাইব, আর মনে করেন একবারে 5টায় যাইব একটা আপ ডাউন সারাদিনই।
হ্যাঁ, এই কয় ঘন্টা পর পর? হ্যাঁ, কয় ঘন্টা পর পর?
মনে করেন 3 ঘন্টা পর পর, 3 ঘন্টা 3.5 ঘন্টা 2.75 ঘন্টা এরকম পর পর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুপুরের খাবার খাইছেন?
হ্যাঁ খাইছি।
কি দিয়ে খাইছেন?
এই মাছ তরকারি
নিজে মারছিলেন নদীতে?
না কিনে আনছি, ইলিশ আনছিলাম।
কি মাছ আনছিলেন? হ্যাঁ,
ইলিশ ওই যে অভিযানের সময় ইলিশ রাখছিলাম, ওই ইলিশ মাছ দেখাইছি।
এই সরে কত বিঘা জমি বুনছেন?
কিন্তু আমি মনে করেন এলো 5 বিঘার মতো।
5 বিঘা।
হ্যাঁ,
কি কি বুনছেন?
মনে করেন টমেটো লাগাইছি, মূলিয়া বুনছি, লাল শাক বুনছি, বেগুন লাগাইছি, এগুলো দিয়ে মনে করেন সব মিলে 5 বিঘা।
আর এই সরে জমির দাম কত করে আছে বিঘে?
জমির দাম আছে এলো মনে করেন 1 লক্ষ আছে, 1 লাখ 20 30, জমি বুঝে দাম। 2 লাখও আছে কত জায়গায়।
জমি বীজের দাম যেগুলো বুনছেন এগুলো কত আছে?
হ্যাঁ, এগুলো কোনো মূল্যই নাই, এগুলো তো নদীতে যাইতেছে, নদী বিলীন হইতেছে, এগুলো কি মূল্য?
আর ওইদিকে যেগুলো বাড়ি ঘর আছে
ওগুলো মনে করেন যদি ভালো কাগজপাতি থাকে তাহলে এবারে 2 লাখ করে যাইব।
2 লাখ।
হ্যাঁ
আর যেগুলো বুনছে,
হ্যাঁ বুনছে তো ওইগুলোই তো ভালো কাগজপাতি থাকলে, আর মনে করেন কাগজপাতি না থাকলে ওটা হলো স্টার বা সই করে করে পত্তন রাখে, এতটুকুই, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ, ইস্টামের পত্তন কত করে?
হ্যাঁ, পত্তন মনে করেন 30-40 হাজার টাকা মনে করেন পাহির টাকা ঘুরিয়ে দিব, মনে করেন আপনি খেত ঘুরিয়ে দেওয়া লাগবে।
গরু পালেন কত করে?
গরু 3টের মতো আছে।
3টে।
হ্যাঁ, গরু ঘাস খেতের অভাব, গরু পালা যায় না তো, অনেক দাম গরুর।
আচ্ছা, কষ্ট দিলাম।
আপনি এত নেটে সার দিচ্ছেন, মনে করেন আমাদের একবারে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।